চাইতে বড় হুজুরও সেই শান প্রকাশ করতে অক্ষম হবে। কারণ শান বড় ব্যক্তি ছোট ব্যক্তি শান বোঝে, ছোট ব্যক্তি বড় ব্যক্তির শান কিভাবে বুঝবে? উস্তাদ বোঝে কোন ছাত্রের কি যোগ্যতা, লেকিন ছাত্র দুই চার ক্লাস পড়েছে বা একেবারে দাওরাই এসেছে, এ কেমনে মাপবে যে আমার হুজুরের যোগ্যতা কোন পর্যায়ে আছে? তাহলে বড় ছোটরে মাপতে পারে, ছোট আবার বড়রে কিভাবে মাপে? তো মাকামে সাহাবিয়া যে কি মাকাম, আরে এটা আমার মতো পাগলের কিভাবে বুঝে আসবে? কারণ নবী যেমন নির্বাচিত, সাহাবিও নির্বাচিত। সাহাবি চাইলেও যে কেউ হতে পারে না, এমনকি নবীও চাইলে যে কাউরে সাহাবি বানাতে পারে না। বলবেন দলিল, আবু তালেবকে নবী সাহাবি বানাতে চান নাই, মুমূর্ষু অবস্থায় কালেমা পড়ানোর চেষ্টা করেন নাই। তো কালেমা পড়তে দেরি, সাহাবি হতে দেরি না। কারণ সাহাবি মানে কি? ইমানের সঙ্গে যে নবীর সাক্ষাৎ লাভ করে সেই তো সাহাবি। তো আবু তালেব কালেমা পড়লেই সাহাবি, নবীও চাচ্ছেন সে হোক সাহাবি। কালেমা পড়তে পেরেছে? তাহলে সাহাবি বানান কে? সাহাবি বানান কে? ইখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ নিজে তাদেরকে নির্বাচন করেছেন নবীর সাহাবী বানাবেন বলে। এমনকি কিভাবে সাহাবী নির্বাচন করেছেন লম্বা হাদিসে আছে, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের কলবের দিকে নজর দিলেন। ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ, আল্লাহ দেখলেন পৃথিবীর সবার চাইতে যার কলবটা বেশি শ্রেষ্ঠ, বেশি দামি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাবতাআতাহু বিরিসালাতিহি, আল্লাহ তাকে তার রাসূল বানিয়ে পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে আল্লাহ এবার বাকি সবার কলবের দিকে নজর দিলেন। তিনি বলেন ফাওয়াজাদা কুলুবা আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ দেখলেন নবীর পরে বাকি সব মানুষের চাইতে যাদের কলব সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি শ্রেষ্ঠ, তারা হলো সাহাবীরা। তিনি বলেন ফাজআলাহুম উযারা নবিহি, আল্লাহ তাদেরকে নবীর সঙ্গী বানিয়ে দিলেন। ইউকাতিলুনা আলা দীনিহি, যারা নবীর দ্বীনের উপর বাতিলের বিরুদ্ধে আমরণ লড়াই করে। তাহলে নবীর সাহাবীদের নির্বাচন করেছেন কে? যার কারণে আমাদের বিশ্বাস এটা, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, নবীর সমস্ত সাহাবী জান্নাতি জান্নাতি। কেন? কোরআন বলছে ওয়াকুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাদের সবাইকে ওয়াদা দিয়েছেন সর্বোত্তম বিনিময়ের। সর্বোত্তম বিনিময়ের নাম কি? সর্বোত্তম বিনিময়ের নাম কি? জান্নাত। আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদেরকে জান্নাতের। আর আল্লাহ যে ওয়াদা দেন সেই ওয়াদা আল্লাহ কখনো ভঙ্গ করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। তো নবীর সাহাবীদের শান বুঝতে আমি মনে করি এর চাইতে বেশি কথার প্রয়োজন পড়ে না। তবে শেষ করার আগে মৌলিক দুইটা বার্তা দিয়ে যাই। এক নম্বর বার্তা হলো, নবীর সাহাবীদের আদর্শকে আমরা এক শব্দে নামকরণ করতে পারি কোরআনের ভাষায় মিল্লাতে ইব্রাহিম বলে। কি নাম?
এই শব্দটা আপনাদের অনেকের কাছে হয়তো নতুন। মিল্লাতে ইব্রাহিম মানেটা কি? কোরআনের ছয় ছয়টা আয়াতে আল্লাহ মিল্লাতে ইব্রাহিম শব্দ ব্যবহার করেছেন। যেমন যে আয়াত আমি খুতবায় পড়েছি, আল্লাহ নবীকে বলেছেন, হ্যাঁ নবী শোনো, আমি ওহীর দ্বারা তোমাকে আদেশ দিলাম, সুম্মা আওহাইনা ইলাইক আন ইত্তাবিআ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তুমি ইব্রাহিমের আদর্শের অনুসরণ করবা যেই ইব্রাহিম তাওহীদের উপর ছিল। ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। একই আদেশ সাহাবীদেরকেও দিয়েছেন, গোটা উম্মতকে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা, তোমাদের বাবা। কোন বাবা? বাংলাদেশে তো আবার বহুত আব্বা, কিছু আব্বার মূর্তি দিয়ে তো আবার সারা দেশে ভরা, ওই আব্বা না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির বাবা, জাতির পিতা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো। তো মিল্লাত মানে আদর্শ। তাহলে আল্লাহ নবীকেও বলছেন ইব্রাহিমের আদর্শ মানো, সাহাবীদেরকেও বলছেন ইব্রাহিমের আদর্শ মানো। কেন? আমার নবীর আদর্শ বাদ দিয়ে নবী ইব্রাহিমের আদর্শ কেন মানা লাগবে? কি আছে সেই নবী ইব্রাহিমের আদর্শে? আমরা সবাই জানি সব নবীর আদর্শ এক, জানেন না? সব নবীর কালেমা এক, সব নবীর মৌলিক আকীদা এক। পার্থক্য শাখাগত বিষয়ে, হালাল হারামের বিধানে, শরিয়াতে, ঈমান আকীদায় পার্থক্য নাই, আখলাকে পার্থক্য নাই। তাহলে আল্লাহ আলাদা করে ইব্রাহিম নবীর নাম কেন বললেন? নূহ নবীর তো বললেন না, মুসা নবীর তো বললেন না, আদম নবীর তো বললেন না। জাতির পিতার নাম কেন বারবার বলছেন? জাতির পিতা মানে আমাদের ড্যাডি জান না, জাতির পিতা মানে ইব্রাহিম আলাইহিস সালাম। তার কথা আল্লাহ তাআলা বারবার কেন বলছেন? তার আদর্শ মানো, কারণ তার জীবনে এমন কিছু আদর্শ আছে, এটা যে কেউ অনুসরণ করবে, যত বড় ফিতনার জামানায় অনুসরণ করবে, সে মুক্তি পাবেই পাবে। যেমন আমরা সমাজে দুর্বল না? বর্তমান বাংলাদেশ আমরা যারা ইসলামকে ভালোবাসি, আল্লাহ নবীর আদর্শ জিন্দা করার স্বপ্ন দেখি, আমরা নাস্তিক বেঈমানদের সামনে আসলেই দুর্বল না আমরা? হ্যাঁ, ইমানের বল আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেটা ভিন্ন আলাপ। তো জাহেরি দুনিয়ার বিবেচনায় দেখলে আমরা দুর্বল না? আমাদের চাইতেও অনেক বেশি দুর্বল ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। কেন? আব্বাও তার পাশে না, ফ্যামিলিও তার পাশে না, এলাকাবাসীও তার পাশে না, রাজাও তার পাশে না, মন্ত্রীরাও তার পাশে না। কিন্তু এতটা অসহায় এবং একাকী হওয়ার পর, মানে যার সাথে এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে দেখা যাচ্ছে না, ওই অবস্থায় এত দুর্বল হওয়ার পরও বাতিলের সঙ্গে আপোষ করা তার জিন্দেগিতে খুঁজে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ নবীরে কেন বলেন? বারবার বলেন, মক্কার জামানায় বেশি বলেন। কেন? হে নবী, আজকে তুমি দুর্বল, মন ভেঙো না, ইব্রাহিমের জীবনের দিকে তাকাও। ইব্রাহিম একা একটা ব্যক্তি ছিল, তাতে কি? ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, ইব্রাহিম একা এক ব্যক্তি না, ইব্রাহিম একাই একটা জাতি। কারণ হকের উপর যদি একজন থাকে, সেই একজনই একটা জাতি। আর বাতিল দিয়ে যদি গোটা দুনিয়া ভরে যায়, ওরা আল্লাহর নজরে মশা মাছির চাইতেও তুচ্ছ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন একা ছিলেন, দুর্বল ছিলেন, বাতিলের সঙ্গে আপোষ করেছেন, নমরুদের সামনে ধরে নিয়ে গিয়েছে। আমরা হলে বলতাম স্যার, ও স্যার, ও স্যার, মাননীয় মহামান্য নমরুদ মহোদয়, এবারের মতো রহম করেন, করম করেন, জীবনটা ভিক্ষা দান করেন। তিনি নমরুদের সামনে গিয়ে পর্যন্ত বলে, আরে নমরুদ, আমার রবকে জানিস? আমার রব তুই না, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন, যিনি মরণ দেন। নমরুদ বলে, ও আচ্ছা বুঝেছি, তাহলে আমি তো সেটা, কারণ আমি জীবন দিই, আমি মরণ দেই, আনা উহয়ী ওয়া উমীত। কিভাবে? জেলখানা থেকে দুজন কয়েদি আনালো, আনানোর পর একজনের বেকসুর খালাস দিল, আর একজনের কল্লা উড়াই দিল। বললো, দেখো এই যে জীবন দিলাম, এই যে মরণ দিলাম। তিনি বুঝে ফেললেন এই বলদরে এত সহজে বোঝানো যাবে না, কারণ মাথার মধ্যে পুরো গোবর দিয়ে ভরে গেছে। জীবন দেওয়া কারে বলে, মরণ দেওয়া কারে বলে, এটাই তো আর মস্তিষ্কে ধরে না। কারণ জীবন যদি ওই দেয় তো জেলখানায় ঢুকলো কেমনে? কারণ যার জীবন নাই তার জেলখানায় আবার ঢুকায় কিভাবে? মনে করেন আমি যদি গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ দেই, পারলে আমার নাতিরে জেলে ঢুকা দেখি, আমেরিকারও ক্ষমতা নাই, ইসরায়েলেরও ক্ষমতা নাই, মোদিকার মোদির চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই, আমার নাতিরে জেলে ঢুকাবে কেন? আমার নাতি দুনিয়াতে আসেই নাই, তার জন্ম হয় নাই, আমার বাচ্চাই ছোট, নাতি আসবে কোত্থেকে? যে আসেই নাই, জন্মই হয় নাই, জীবনে প্রাপ্ত হয় নাই, পরে আবার জেলে ঢুকায় কেমনে? তাহলে যারে আনলো ও তো জেলে ছিল, জীবন তুই দিলি কেমনে? জীবন তো আগ থেকেই ছিল। কিন্তু কে বুঝাবে পাগল রে? আর ক্ষমতা যাদের হাতে থাকে ওদেরকে সহজে বোঝানো যায় না। দেখেন না হুজুররা কত ভাবে বলে, নরম ভাবে। আমরা নয়তো আমাদের গালি টালি দেয় মানুষ, আমরা উগ্র ভাবে বলি, কঠোর ভাবে বলি। কেন? অনেকে তো নরম ভাবে বলে, কেঁদে কেঁদে বলে, কোনো বলাই তো কাজ হয় না। কিন্তু যখন পাবলিক চিন্তা করে সোজা আঙ্গুলে ঘি আর উঠবে না, আঙ্গুলটা বাঁকা করি, তখন দেখা যায় আর কিছু বলাও লাগে না, নিজেদের থেকে সব বুঝে ফেলে। এই যে যেই কয়টারে গ্রেফতার করেছে, কতগুলো রিমান্ডে গিয়ে বলে আসলে আমরা ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম, আমাদের কোনো দোষ নাই, আমরা পুলিশকেও বলি নাই গুলি করতে, আমরা তো দোয়া তুলসী পাতা, তা আমাদের নেতৃত্ব ভালো না, নেতৃত্ব সব আকাম কুকাম করেছে, আমরা আসলে তার সমর্থনে ছিলাম না। তো এত বড় সুফি সাহেব আগে কই ছিল? আগে তুমি পদত্যাগ করতা, অবসর নিতা, প্রতিবাদ করতা, কিন্তু আঙ্গুল বাঁকা হওয়ার আগ পর্যন্ত মুখ দিয়ে কথা আসে না। তো নেতাদের বোঝানো একটু কঠিনই। এই যে অনেকগুলো নেতা যারা সারা দেশে বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিল বন্ধ করত, ছিল না? ছিল না। কিছু রাজনৈতিক নেতা, কিছু প্রশাসনিক নেতা, প্রশাসনের ভেতর থেকে কিছু লোক ঘুষ খেয়ে খেয়ে ভেতরটাকে এতটা কলঙ্কিত বানিয়ে ফেলেছিল, যদি শোনে মমতাজ আপা আসবে আসতে শুরু করে, যদি শোনে অমুক গায়ক গায়িকা আসবে খুশিতে মেতে ওঠে, যদি শোনে অমুক মাওলানা সাহেব আসবে বলে আমার জান যাবে, এই মাওলানারে ঢুকতে দেওয়া যাবে না নাসিরনগরে।
নাই মনে হয়, নাই মনে হয়, আমারও হারে হারে অভিজ্ঞতা আছে, কিন্তু এখন কোথায় গিয়ে লুকিয়েছে। এই জিঞ্জিরা ঈদগাহ মাঠে কয়েকদিন আগে মাহফিল করলাম, ঢাকা কেরানীগঞ্জের জিঞ্জিরা ঈদগাহ মাঠ। এই মাঠে সে দুই হাজার বিশের পর সম্ভবত বারো আট থেকে মাহফিল সব বন্ধ করে রেখেছে নেতায়, এমন ভাবে চাপ প্রয়োগ করেছে, প্রশাসনকে বলে রেখেছে মাহফিল হবে না, গান বাজনা হবে, আকাম কুকাম সব হবে, কোরআনের মাহফিল এই মাঠে হবে না। এমনকি এই বছর উদ্যোগ নিল খতমে নবুয়তের ব্যানারে মাহফিল করেই ছাড়বো, বক্তা দাওয়াত দেওয়া কনফার্ম, মধুপুরী পীর সাহেব, সাখাওয়াত রাজি সাহেব, জুনায়েদ হাবিব সাহেব, এরকম দেশের বড় বড় ফিগাররা আমি অধমকেও দাওয়াত দিয়েছে। এখন যখন নেতা জানতে পেরেছে, থানার মধ্যে ডাকিয়ে নিয়ে মানে তারে শুধু গ্রেফতার করাটা বাকি রেখেছে, হয় জঙ্গিবাদ উগ্রবাদী হুজুরদেরকে আনবেন, কোনোভাবে মাহফিল হবে না, এই মাঠে তো হওয়ার প্রশ্নই আসে না। আর যদি করতে মনে চান চিপায় চাপায় কোনো মাঠ খুঁজে বের করেন, এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হবে না। আল্লাহর কি কুদরত, পাঁচ তারিখ যখন মাইর খাওয়া শুরু হলো, নেত্রীও যখন হেলিকপ্টারে চড়ে উড়ে উড়ে চলে গেল সব কর্মীদেরকে ভুলে, এবার ওই হুজুর নিজে শুনিয়েছে আমাকে, আমি ওই প্রশাসনিক নেতারে ফোন দিলাম, মাহফিল বন্ধ করবেন না, সময় তো চলে এসেছে, মাহফিল বন্ধ করবেন না। তিনি বলেন, আমারে বলেছে হুজুর কাটা গায়ে নুনের ছিটাটা না দিলেও পারতেন, এটা বলে ফোনটা কেটে আস্তে করে ভেগেছে। আল্লাহর কি কুদরত, ওই থানায় পাবলিক আগুনে জ্বালিয়ে ছাড়তো, যেমন বাংলাদেশে অনেক থানা জ্বালিয়েছে, আখেরে হুজুরই হেফাজত করেছে। ওই হুজুরের এক দোস্ত থানা মসজিদের ইমাম সাহেব গিয়ে থানার সামনে এভাবে বুক পেতে দাঁড়িয়েছে যে অন্তত আমার ইজ্জত রক্ষার্থে থানায় আপনারা হাত দিয়েন না, আগুন লাগায়েন না, আপনাদের ক্ষোভ যাদের উপর ছিল সবগুলো পালিয়েছে, পারলে ওগুলো সাইজ করেন, কিন্তু আপনারা থানায় আগুন লাগানোর কাজটা করবেন না। আলহামদুলিল্লাহ, ইমামের প্রতি সম্মানার্থে, আলেমের প্রতি সম্মানার্থে তাদেরকে হেফাজত করেছে। কিন্তু নেমো খারামগুলো অনেক সময় মনে রাখে না, দেখা যাবে ক্ষমতা পেলে ওই ইমামরা আবার সাইজ করতে শুরু করেছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দলিল দিলেন, সুন্দর দলিল। যদি মনটা বাঁকা না থাকতো মারার জন্য যথেষ্ট ছিল, লেকিন মনটা তো বাঁকা। এই অনেকে এই যে রবিউল আউয়াল মাসে বিভিন্ন দলিল দেয়, যেমন ধরেন ঈদ শব্দের ব্যবহার নিয়ে একটা দলিল, ঈদ আমরা বলবো ঈদ দুইটা, আমরা বলি নাই, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ হাদিসে আছে, উম্মত তোমাদেরকে আল্লাহ দুইটা ঈদ দিয়েছেন এই মদিনার ইহুদিদের ঈদের বিকল্প হিসাবে। ওদের ঈদ তোমাদের ঈদ না, তোমাদের ঈদ বিকল্প দুইটা। কোন দুইটা? একটার নাম ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। এটা আল্লাহর দেওয়া হাদিয়া। এজন্য এই দুই দিন কেউ আনন্দ না করলে পাপী হবে। যে আমি ঈদের দিন রোজা রাখবো, কোনো খুচরো করবো না, মজা টজা খাবো না, গুনাহ হবে। কারণ এটা আল্লাহর হাদিয়া, আল্লাহর মেহমানদারি। আল্লাহর মেহমানদারি গ্রহণ না করার তুই কে? এমনকি কোরবানির গোশত পুরোটা দান করে দেওয়া ভালো না কিছু অংশ খাওয়া ভালো? কেন? এটা আল্লাহর হাদিয়া, আল্লাহর মেহমানদারি, তুই খাবি না কেন? অতীতে এক জামানায় কোরবানির গোশত নসিবে জুটতো না, আগুন এসে পুড়িয়ে নিয়ে যেত, ঘটনা আপনারা জানেন। আল্লাহ হাদিয়া দিয়েছেন, খাবি না কোন দুঃখে? তাহলে আল্লাহ হাদিয়া দিলেন কয়টা ঈদ? এখন বাংলাদেশে হয়েছে পাঁচটা ঈদ, জানেন না? পাঁচ টুপি ইসলামের পাঁচ স্তম্ভ, এরকম ঈদও বানিয়েছে পাঁচটা।
করলে ইসলামের পাঁচ
বলবে হুজুর হাতে আঙ্গুল কয়টা?
কয়টা?
পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা?
ইসলামের কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
আপনাদের মাথায় টুপিতে করলে কয়টা?
কয়টা?
পাঁচটা। তাহলে ঈদ কেন থাকবে দুইটা?
ঈদ কেন থাকবে দুইটা?
ঈদও বানিয়েছে পাঁচটা।
বানিয়েছে পাঁচটা।
দুইটা তো চেনেনি আপনারা।
দুইটা তো চেনেনি আপনারা।
তিন নাম্বারটা এই যে কয়েকদিন পর আসবে, চার নাম্বারটা রজব মাসে আসবে, সাতাইশে রজব, ঈদে মেরাজুন নবী।
তিন নাম্বারটা কয়েকদিন পর আসবে, চার নাম্বারটা মাসে আসবে, সাতাইশে রজব, মেরাজুন নবী।
এই চারটা আমরা বহু আগ থেকে দেখে আসছি।
এই চারটা আমরা বহু আগ থেকে দেখে আসছি।
এই বছর মানে গত বছর হিজরি হিসাবে গত বছর আর ইংলিশ হিসাবে এই বছরই আঠারো জিলহজ ঢাকায় নতুনের একটা ঈদ আমদানি হয়েছে, যেটা মেড ইন ইরান, এখন বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
এই বছর, মানে গত বছর গত বছর হিসাবে এই বছর আঠারো জিলহজ ঢাকায় নতুন একটা আমদানি হয়েছে, যেটা মেড ইন ইরান, বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে।
এটার নাম হয়তো নাসিরনগরের অনেকে শোনে নাই, আমি নামটা শুনিয়ে যাচ্ছি।
এটার নাম হয়তো শোনে নাই, আমি নামটা শুনিয়ে যাচ্ছি।
এবছর পত্র পত্রিকায় বেশ লেখালেখি হয়েছে।
এবছর পত্রিকায় বেশ লেখালেখি হয়েছে।
নাম হলো ঈদে গাদিরে খুম।
নাম হলো ঈদে গাদিরে
হুম, কি নাম?
কি নাম?
ঈদে গাদিরে খুম।
ঈদে গাদিরে
শব্দটা একটু কঠিন, আর সংক্ষেপে বলে ঈদে খুম।
ঈদে
ঈদে খুম বা ঈদে গাদিরে খুম।
ঈদে গাদিরে
গাদিরে খুম মূলত একটা জায়গা। ও জায়গায় গিয়ে আল্লাহ নবী একটা হাদিস বলেছিলেন আহলে বাইতের ব্যাপারে।
ব্যাপারে
এটাকে নিয়ে আলাদা দিবস বানিয়েছে। কেন? এই দিনে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে।
বানিয়েছে কেন? এই
ওরা ওসমানকে গালি দেয়, নামও শুনতে পারে না। এই দিন ভুলেও যাতে কেউ ওসমানকে স্মরণে না আনে, শোক পালন না করে, এজন্য এই দিন উৎসব বানিয়ে নিয়েছে। সেটা একটা হাদিসকে কেন্দ্র করে। হাদিস তো নবী কত বলেছেন, ওগুলো কি ঈদ বানায় নাই, এটা কি ঈদ বানিয়েছে? নাম দিয়েছে ঈদে গাদিরে খুম। আমার বড় মজা লেগেছে, আমাদের দেশের সবাই তো আপত্তি করেছে, আমরা আপত্তি করেছি।
লেগেছে। আমাদের দেশের করেছে
এর মধ্যে যারা চার ঈদ পালন করতো আগ থেকে বা তিন ঈদ করতো অন্তত পক্ষে, এরা যখন বলেছে কি রে এই নতুন ঈদ আসলো থেকে, এমন এক জবাব দিয়েছে, শুনে হাসতে হাসতে বেহোশ হওয়ার অবস্থা।
থেকে জবাব দিয়েছে,
জবাব দিয়েছে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
দিয়েছে,
ঈদ দুইটা ছিল ঠিক আছে, তোরা বানায় চারটা করে ছেড়েছিস, ভালো কথা, তো তোরা বানাতে পারলে আমরা কেন বানাতে পারবো না?
ঠিক আছে,
তোমরা যে যুক্তিতে দুইটা বাড়িয়েছ, আমরা ওই যুক্তিতে আরেকটা বাড়িয়ে দিয়েছি।
দুইটা বাড়িয়েছ, আমরা
তোমাদের যুক্তি হলো যে দুইটা হলো শরীয়তের অর্থে আর দুইটা হলো শাব্দিক অর্থে, ডিকশনারি অর্থে।
যুক্তি হলো দুইটা হলো শরীয়তের অর্থে, শাব্দিক অর্থে, ডিকশনারি অর্থে,
সকল ঈদের সেরা ঈদ মানে সকল খুশির সেরা খুশি আমার নবীর আগমন। তা আমরা শাব্দিক অর্থে যে এখানে ঈদ মানে আসলে ওই ঈদ না, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, এই অর্থে বানিয়েছি।
শাব্দিক অর্থে এই অর্থে বানিয়েছি।
আমি চিন্তা করলাম এভাবে যদি বাড়ানো শুরু হয় তাহলে পাঁচটা কেন, পঞ্চাশটাও তো থামবে না, তিনশো পঁয়ষট্টিটা হবে। বছরের কোন দিনটা বাকি থাকবে? যার যেদিন জন্ম ওটারও এক একটা করে ঈদ বানিয়ে নিবে। আর বললে বলবে কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না, তুই বানাতে পারলে আমি কেন বানাতে পারবো না? তাহলে এ কারণে আমরা ইসলামের লাইনে কঠোর।
কঠোর
ইসলামের শব্দ যেখানে মনে চায় ব্যবহার করা যাবে না।
যাবে না।
নবী মানি সংবাদদাতা।
মানে মানে কি?
নবী মানে কি? নবী মানে কি?
মানে
কোন পাগল যদি এখন সংবাদদাতা যারা আছে, মনে করেন খবর পড়ে টিভিতে বা সাংবাদিক পত্র পত্রিকায় লেখালেখি করে বিভিন্ন সংবাদ জানায় আমাদেরকে, কোন পাগল যদি ওদেরকে নবী বলে দাবি করে, মোল্লা মৌলবী লাগবে না, সাধারণ মানুষ পিটিয়ে হাড্ডি কুট্টি ভাঙিয়ে ফেলবে। রাসূল মানে, রাসূল মানে হলো বার্তা বাহক, বার্তা যিনি বহন করে নিয়ে যান। তাহলে পিয়ন আছে না, পিয়ন, পিয়নের কাজ কি?